1,80,000 টাকা বেতনে জাপানের গার্মেন্টস কোম্পানিতে মহিলাদের জন্য থাকছে কাজের সুবর্ণ সুযোগ। যেসব মহিলারা গার্মেন্টসের কাজ জানেন তারা এই কাজটিতে যেতে পারবে। কাজের ধরন মহিলা অপারেটর, বেতন 1,80,000 টাকা। সরাসরি ডেলিগেট কর্তৃক এ কাজের ইন্টারভিউর তারিখ হচ্ছে 19 ফেব্রুয়ারি 2025। ডিউটির সময় হবে 8 ঘন্টা, সে সাথে ওভারটাইম থাকছে এবং সেটা কোম্পানির পলিসি অনুযায়ী। থাকা ফ্রি, খাওয়া নিজ এবং চাকরির মেয়াদ হবে 2 বছর নবায়নযোগ্য। প্রার্থীর বয়স হতে হবে 20 থেকে 35 বছর। অন্যান্য সুযোগ সুবিধা জাপানের শ্রম আইন অনুযায়ী থাকবে। ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট হবার পর প্রার্থীকে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করতে হবে। সুতরাং আর দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা। এছাড়া অন্যান্য আরো তথ্য পেতে আজই কল করুন 01977677221, 01977677223, 01977677227 এবং 01329729329 নাম্বারে। আপনি আপনার মোবাইলে প্রবাসযাত্রা অ্যাপটি ডাউনলোড করে নিয়েছেন তো? যদি না করে থাকেন তাহলে বিদেশের সকল কাজের সঠিক তথ্য পেতে আজই এবং এখনই প্রবাসযাত্রা অ্যাপটি ডাউনলোড করে নিন। ধন্যবাদ।